মোটরসাইকেলে পেছনে বউ বসে আছে, আপনি সামনে বসেছেন, গাড়ি চালাবেন, আপনার পুরো শরীর ঢাকা, পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেট বেরিয়ে আছে। বলো আমি মমিনা, কিন্তু তুমি নিজের শরীরকে ঢাকতে পারোনি। তুমি রাস্তায় গেলে তোমার মাথা খোলা, রাস্তায় গেলে তোমার পেট পিট বেরিয়ে, ওই অঙ্গগুলো আল্লাহ হাদিসে আছে আগুন দিয়ে ঢাকবেন। বন্ধু আপনাকে বলল তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, তার উপরে চটে গেলেন। কিন্তু দুঃখের বিষয়, তোমার বিবিকে তুমি বাজারে ঠেলে দিয়েছো। তোমার বউ, তোমার স্ত্রী একটা পর পুরুষ দোকানে বসে আছে, সেখানে গিয়ে বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ দাও। তখন তোমাকে পর্দা পুশিদার মধ্যে এসো। আচ্ছা সকলে বলুন, পর্দা ফরজ না ফরজ নয়? কথা বলেন না। পর্দা করা নারীদের জন্য ফরজ, এটা সবাই জানে। আমি কিছুদিন থেকে ভাবছিলাম আল্লাহ হুজুরদের কথা কাজে লেগেছে। আপনি রাস্তাঘাটে দেখবেন কি হিন্দু কি মুসলিম কি দলিত কি আদিবাসী, সব মেয়েরা, ঠিক বললাম না ভুল বললাম? মাস্ক লয়, উন্না। আমি অনেক গবেষণা করার পরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই। কি দু নম্বরই? হ্যালো, তুই কোথায় আছিস? ভগবানপুরে। তো কোথায়? বললে বাজকুল বাজারে দাঁড়িয়ে আছি। ভালো করে উন্নাটা বেঁধেলে ই অ্যাপাচি গাড়ি নিয়ে এসে ব্রেক মানে চং করে বস পঁ করে পালিয়ে গেল। লোকরা বললে কাকে নিয়ে গেল বলে বুঝতে পারিনি, মুখটা বাঁধা ছিল। এর নাম হচ্ছে প্রেমের পর্দা। আর কোরআন যেটা বলেছে, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না। কোরআন, তোমরা নিজেদিকে ঢেকে নাও পর পুরুষের কাছ থেকে। এরপর বলি, এই স্টেজে একজন দুজন তিনজন চারজন পাঁচজন আমরা ফাঁস কাতারে বসে আছি, পেছনে আরো ভাই আছে। আচ্ছা আমাদের পাঁচজনের আপনারা কেউ প্যাট পিঠ বুক কিছু দেখতে পাচ্ছেন? কথা বলে না, দেখতে পাচ্ছেন? আরে কথা বলেন না, দেখতে পাচ্ছেন? পাননি। এই দেখেন আমি ভেতরে কি পড়েছি, একটা গেঞ্জি পড়েছি। এটা আমি অল টাইম, শুধু শীত বলে নয়, শীত গ্রীষ্ম সব টাইম পড়ি। এই যে গেঞ্জিটা পড়েছি, সকলে পড়ে। আপনারা যারা বসে আছেন আপনাদের কারু আমি দেখতে পাইনি। আপনি ফজরের নামাজ পড়েছেন, নিজেকে মুমিন বলেন, মসজিদে খুব সূক্ষ্মভাবে বুঝবেন, আমি পর্দা বুঝাচ্ছি। মসজিদে নামাজ পড়লেন, সকালবেলায় উঠে বউকে নিয়ে আপনি ভগবানপুর বাজারে যাবেন।
মোটরসাইকেলে পেছনে বউ বসে আছে, আপনি সামনে বসেছেন, গাড়ি চালাবেন, আপনার পুরো শরীর ঢাকা, পেছনে বউকে বসিয়েছেন, বউয়ের পেটু বেরিয়ে আছে, পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মুমিন বলো, তুমি হিসেব করো, তুমি নিজেকে হিসেব করবে। অথচ নারীদের পর্দা করা ইসলামে ফরজ বলা হয়েছে। বাংলাদেশের এক হারামখোর হিজবুত তৌহিদ বলে দল বেরিয়েছে, তাদের ইমামের নাম সেলিম। তারা ব্যাখ্যা দিচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি তিনি ব্যবসা করেছেন। এই হাদিসটা কে জানে? আপনারা জানেন নবীজির প্রথম বিবি, তিনার নাম কি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন ব্যবসায়ী মহিলা। দশটা আরব দুনিয়ার মধ্যে বড় ব্যবসায়ীর মধ্যে তিনি একজন ছিলেন। কিন্তু তোমার হাদিসটার ব্যাখ্যা ভুল করা হয়েছে। যেদিন থেকে পর্দা ফরজ করা হয়েছে সেই দিন থেকে নবীজির এবং সাহাবীদের কোন বিবির পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে আর কেউ বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আমার মায়েরা, বড় কষ্টের বিষয়, পর্দা আমরা আমার ভাইয়েরা জানি ফরজ, কিন্তু আমার বিবিকে আমি ঢাকতে পারলাম না। তুমি আল্লাহর কাছে কি জবাবদিহি করবে? একটু ভেবে দেখবেন যে তোমার বিবিকে তুমি পর্দা করতে পারোনি। হে আমার মা, তুমি নিজেকে বলো আমি রসুলের উম্মত, নিজেকে বলো আমি মুমিনা, কিন্তু তুমি নিজের শরীরকে ঢাকতে পারোনি। তুমি রাস্তায় গেলে তোমার মাথা খোলা, রাস্তায় গেলে তোমার পেট পিট বেরিয়ে, ওই অঙ্গগুলো আল্লাহ হাদিসে আছে আগুন দিয়ে ঢাকবেন কিয়ামতের দিনে। চলুন আমার ভাই আরো সূক্ষ্মভাবে বুঝিয়ে দিই। দেখুন মুসলমান কতটা দুর্বলতায় আছে। ইনি আর আমি অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি মজাক হয় না? হয় না? কথা বলে না? মজাক হবে না? মজাক হয়। ইনাকে আমি মজাক করে বলছি, ভাই তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? এর সঙ্গে আমার সম্পর্ক থাকবে না, ছিন্ন হবে? কথা বলে, ছিন্ন হবে, ছিন্ন হয়ে গেল। শুনেলেন, খুব সূক্ষ্মভাবে আমি গুদা বাংলায় বায়ান করছি, আপনার ব্রেনে ভরতে এসছি আমি। কাল মরে যাব, অনলাইনে খালি ইয়াসিনকে জানতে পাবেন, ইয়াসিন ভাই বলে একজন ছিল, মারা গেছে। আমার কথাটা লাকিরের মতো ভাসবে, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। কথাটা আমি গল্পর মতো বলছি, কিন্তু এটা ইসলাম বলছি, আপনার ব্রেনে ঢোকাতে চাইছি। আপনার বন্ধু আপনাকে বলল তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, তার উপরে চটে গেলেন। কিন্তু দুঃখের বিষয়, তোমার বিবিকে তুমি বাজারে ঠেলে দিয়েছো। তোমার বউ, তোমার স্ত্রী একটা পর পুরুষ দোকানে বসে আছে, সেখানে গিয়ে বলছে দাদা আমার একটা বত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোমাকে লজ্জা লাগে না। তোমার স্ত্রী গিয়ে শরীরের ভেতরের জিনিসগুলো সাইজ বলে দোকানদারের কাছে কিনছে, একটা পর পুরুষের কাছে, তখন তোমার কষ্ট হয় না, লজ্জা লাগে না? তুমি কি করে নিজেকে মুমিন বলে প্রকাশ করো হে মুসলমান ভাই? তুমি বিবিকে বাজারে ঠেলে দিয়েছো। আরে রমজান মাসে আমার জলসা থাকে না, রমজান মাসে জলসা কোন জেলায় হয় জানেন? মুর্শিদাবাদে দু একটা জলসা হয়। গত বছর আমার একটা জলসা ছিল বহরমপুরের কাছে। তো আমার বন্ধু মানুষ এই এলাকায় জলসা করে গেছে, মুফতি জার্জিস হোসেন কাসমি, বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক। আমি ফোন করলাম, ভাই ওখানে জলসা আছে, আপনার মাদ্রাসায় ইফতারি করব। বলে ভাই আসে। তো আমি গেলাম, ইফতারি করলাম। আমি জিজ্ঞেস করলাম, ভাই এখানে বড় কাপড়ের দোকান কোথায় আছে? বলে কেন? বাড়ির জন্য কাপড় জামা কিনবো, ঈদে কিনা হয়নি তো টাইম হয়ে যাচ্ছে। তো আমাকে নাম করলো অমুক দোকানে চলে যান। দোকানে গিয়ে ঢুকে দেখছি সব খালা, আমি একা খালি খালু। কি বলে, আমি তো ভয় খেয়ে গেছি। দোকানদার বলে, হুজুর চিন্তা নেই, আপনি এই সাইডে দাঁড়ান দিয়ে কিনেলেন। আমি তাড়াতাড়ি আমার মেয়ের লেগে একটা জামা কিনলাম, বেরিয়ে গেলাম, অন্য জায়গায় বাজার করব। লজ্জায় পুরুষরা বাড়িতে মা বোনের দিকে বাজারে ঠেলে দিয়েছে, আর আপনি নিজেকে মমিন বলে দাবি করেন। অথচ কোরআনে নারীদের পর্দার উপরে তাকিদ দেওয়া হয়েছে, বড় তাকিদ আছে। সূরায়ে নিসা মায়েদের উপরে একটা বুড়ো সূরা অবতীর্ণ করা হয়েছে। আপনার জানা আছে ওটা? আপনি জানেন না? পুরুষের সূরা নাই, নারীদের সূরা আছে। ওই জন্যে সবাই মা বোনের সঙ্গে ভালো ব্যবহার করব, মা বোনের দিকে আমরা পর্দার মধ্যে রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ।